তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন নিয়ে যে আমি তোমার জীবনের কসম করে বলছি তারা এই কাজ করেছে, তারা ভুল ছিল। এই যে জীবনের কসম করে যে বলা হয়েছে, তার মানে জীবনের একটা দাম আছে না? দাম আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পৃথিবীতে আসা, তার জীবন তেষট্টি বছরের জীবন অনেক দামি। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যত বড় যতগুলো মুজিজা আছে, যতগুলো মুজিজা আছে, এখনো পর্যন্ত দুটি মুজিজা জীবন্ত। একটি হচ্ছে কোরআনুল কারীম, এটা আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, তার থেকে বর্ণিত হাদিস যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে অন্যান্য মুজিজাগুলো তো এটা ঘটনা হিসেবে উল্লেখ করা হয়েছে, এটা ঘটনাই হিসেবে এটা থাকবে, কিন্তু দুটি মুজিজা এমন রয়েছে যেই দুটি মুজিজাকে কেউ খণ্ডন করতে পারবে না, শেষ করতে পারবে না। সেটা কি? কোরআনুল কারীম। এটা কিয়ামত পর্যন্ত চিরন্তন কালামুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ব্যাপারে চ্যালেঞ্জ করেছেন, যদি যদি তোমাদের কোনো সামর্থ্য থাকে, শক্তি থাকে, তোমরা ছোট একটি আয়াতের মতো একটা আয়াত নিয়ে আসো, ছোট একটা সূরার মতো সূরা নিয়ে আসো, যাও, তোমাদের দুনিয়ার যা কিছু যত তোমাদের কিছু লাগে নিয়ে আসো। আজ পর্যন্ত পারে নাই, পারবেও না ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফা ইল্লাম তাফআলু ওয়া লান তাফআলু, সূরা বাকারার চার নম্বর পৃষ্ঠা, এক নম্বর পারা চার নম্বর পৃষ্ঠার প্রথম আয়াত, যে যদি তোমরা না পারো তোমরা তো কখনো পারবেও না। এটা আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ দিয়েছেন। এজন্য আজ পর্যন্ত কোরআনুল কারীমকে কেউ মিথ্যা প্রমাণিত করতে পারে নাই। যেভাবে চক্রান্ত চলছে, ইসলামের বিভিন্ন বিধিবিধানকে কটাক্ষ করা হয়, কিন্তু কোরআনুল কারীমকে কেউ শেষ করতে পারে নাই। একটা আয়াতের ব্যাপারে কেউ কোনো কথা বলতে পারে নাই। এটা একটা মুজিজা। আরেকটি মুজিজা হচ্ছে মিনায় হাজী সাহেবরা পাথর মারে। কাকে পাথর মারে? শয়তানকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যাদের হজ কবুল হবে এই পাথরগুলো উঠায় নেওয়া হবে। কথা বুঝতে পারছেন তো? এখন না হয় ট্রাক দিয়ে নিয়ে যাওয়া হয়, কিন্তু একটা সময় তো ট্রাক দিয়ে নিয়ে যাওয়া হতো না, ওই জায়গায় থাকতো, সব পাথর ওই জায়গায় থাকতো। যাদের পাথর ওখানে থাকতো, মানে ওই জায়গাটা তো যারা আজ থেকে পঞ্চাশ বছর আগে যারা হজ করছেন, যে সমস্ত হাজী সাহেবরা, ওনারা তো দেখছেন। আশি সালেই যারা হজ করছেন ওনারাও দেখছেন এটা, যে শুধুমাত্র একটা ঘেরাও জায়গা, একটা খুঁটির মতো, তিনটা খুঁটির মতো, সবাই ওখানে পাথর মারত। তো ওই পাথর, যেই সমস্ত হাজিদের পাথর মারাটা কবুল হয়, ওই পাথরগুলো আল্লাহ রাব্বুল আলামিন তুলে নেন। এটা একটা মুজিজা, নবীর কথা সত্য। এই জন্য দেখা গেছে এই তেরোশো বছরের ইতিহাসে, হজের যে ইতিহাস, তেরোশো বছরের ইতিহাস, এই পর্যন্ত এত পাথর মারা হয়েছে, পাথরের স্তূপ হয় না। হজে কিন্তু প্রচুর লোক যায়, আমাদের বাংলাদেশ থেকে তো যায় যাই, পুরো বিশ্ব থেকেই প্রচুর লোক যাচ্ছে, সমাগম হচ্ছে সেখানে।
এখন না হয় যেই মানে ট্রাকে করে পার করা হয়, তাহলে ধরা হবে যাদের পাথর ট্রাকে করে পার করা হচ্ছে একটাও কিন্তু কি হয় নাই ভাই, কবুল হয় নাই। আল্লাহ আল্লাহ মাফ করুক। আমাদের পাথর যদি এরকম পড়ে যায়, যারা আমরা হজ করছি, যদি এরকম হয়ে যায় তাহলে তো আমরা হতবাঘা, আমাদের হজ কবুল হয় নাই। এজন্য পাথর মারার সময় একটা দোয়া আছে যে আল্লাহ আমার এই হজটাকে তুমি কবুল করো। আমরা তো খালি খেপে টেপে মানে ঘটি বাটি যা আছে ঝাড়ু মারু স্যান্ডেল ম্যান্ডেল, মার তো তুই বহু জ্বালাইছস তুই, আজকে তোরে খেলাম। এবারই হজের সময় এক পাকিস্তানি ছাতা নিয়ে এরকম করতেছে, খালি ছাতা দিছে লাঠির মতো ছাতা, ও খালি এরকম করতেছে রাগে, তুই বহুত জ্বালাইছস। কিন্তু এটা নিয়ম না, ওখানে থাকতে হবে। বলা হয়েছে যে মুজদালিফা থেকে যখন মিনায় আসা হবে তখন মাথা নিচু করে ইস্তেগফার পড়তে পড়তে আসতে হবে এবং মনে মনে ভাবতে হবে যে আল্লাহ আমি তো গতকাল আরাফার ময়দানে ছিলাম, আমি তো হজের মূল কাজ তো সম্পাদন করলাম, কিন্তু যেভাবে হজ করার দরকার ছিল, যেভাবে আরাফায় থাকার দরকার ছিল, সেভাবে আমি থাকতে পারি নাই, আল্লাহ তুমি আমাকে এটা মাফ করে দাও, আমার হজ তুমি কবুল করে নাও। এটা বলতে বলতে আসা। এবং পাথর মারার সময় প্রত্যেকবার পাথর মারার সময় একটা দোয়া করতে হবে, আল্লাহুম্মা জাআলহু হাজ্জাম মাবরুরা ওয়া সা'য়াম মাশকুরা, এরকম করে পাথর মারতে হবে যে আল্লাহ তুমি আমার হজকে কবুল করে নাও, আমার এই কষ্টগুলোকে তুমি গ্রহণ করে নাও। এই দোয়াগুলো করতে হয়। কিন্তু আমরা ওখানে যে ঘটি বাটি সব মারি, এই হলো আমাদের অবস্থা। তো যাই হোক, এই দুটি মুজিজা। আরেকটি মুজিজা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যত বড় যতগুলো মুজিজা ছিল তার মধ্যে একটি অন্যতম মুজিজা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন, চল্লিশ বছরের জীবন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা চ্যালেঞ্জ করতেন, সূরা ইউনূসের মধ্যে উল্লেখ আছে যে ভাই ফাকাদ লাবিসতু ফীকুম উমরাম মিন ক্বাবলি, যে আমি তো এই কথা আগে বলি নাই, তোমরা তো আমার জীবন দেখেছো, আমি আমার জীবনে কোনো মিথ্যা কথা বলি নাই, সুতরাং তোমা তোমরা আমার কথা কেন বিশ্বাস করছো না? এই যে একটা জীবন, জীবনের একটা দাম আছে। এতক্ষণ কথা বলার উদ্দেশ্য হচ্ছে জীবনকে উল্লেখ করে আল্লাহ রাব্বুল আলামিন এতগুলো আয়াত নাজিল করছেন, হাদিসের মধ্যে ভাষ্য আসছে। তো এই জন্য নবীজির জীবনী জানতে হবে। আমরা স্কুল কলেজে পড়ার সময় বিভিন্ন গদ্য পড়েছি, পদ্য পড়েছি, এই গদ্যের লেখককে, রচয়িতাকে, অমুক পদ্যের রচয়িতাকে, ওখানে কিন্তু ছোট্ট করে একটা জীবনী লেখা থাকে, তাই না ভাই? আমাদের মনের অজান্তে ওই লেখকের যখন জীবনীটা পড়ি আমরা, তখন মনের অজান্তেই আমাদের মনের মধ্যে চলে আসে, না লেখকটা অনেক বড় ছিল। হয় না এরকম?
কবি নজরুল, রবীন্দ্রনাথ ঠাকুর, বেগম কি রোকেয়া, বেগম রোকেয়া, তারপরে সুফিয়া কামাল, এদের যখন একটা মেয়ে যখন সুফিয়া কামালের জীবনী পড়বে, তার মনের মধ্যে এটা আসবে আমি সুফিয়া কামালের মতো হব। এটা চলে আসে, অটোমেটিক চলে আসে। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে এভাবেই তৈরি করছেন যে অন্য থেকে গ্রহণ করবে, সে রেডিয়েশনের মাধ্যমে গ্রহণ করে নিবে সেটা। আল্লাহ রাব্বুল আলামিন এভাবেই তৈরি করছেন আমাদেরকে। আমরা অনুকরণ প্রিয়, আমরা অনুকরণ করতে পছন্দ করি। এজন্য যে কোনো কাজের মধ্যে আমরা দেখতে পাই যে এই কাজটা অমুকের মতো হয়েছে, অমুকের মতো হয়েছে, মানে মতো। আমরা মতকে, আমার পাগড়িটা আমি অমুকের মতো করে পরছি, আমার জুব্বাটা আমি অমুকের মতো করে পরছি। সৌদি সেলাই বললে হয় ভাই তুমি তো সৌদি, তোমার জুব্বা দেখে মনে হচ্ছে তুমি সৌদিদের মতো জুব্বা পরছো, এরকম বলে না। অনুকরণ প্রিয় আমরা সবাই। কেউ ওয়েস্টার্নের অনুকরণ করে, পশ্চিমাদেরকে অনুকরণ করে, আর কেউ আল্লাহর নবীকে অনুকরণ করে। কিন্তু অনুকরণ করবেই করবে। কেউ আল্লাহ রাব্বুল আলামিনের রসুলকে অনুকরণ করে নিজের জীবনকে সে পরিচালনা করবে, আর কেউ আবু লাহাবের বংশধর, আবু জেহেলের বংশধর, এদেরকে দেখেই অনুকরণ করবে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীটা এই জন্য পড়তে হবে যে আমার ভিতরে যেই অনুকরণ করার যোগ্যতাটা আছে, সেই যোগ্যতা যেন অন্য জায়গায় ব্যয় না হয়। নবীর জীবনী পড়ে নবীর মতো যেন আমি আমার জীবনটাকে গড়তে পারি, এই জন্যই নবীর জীবনী পড়তে হয়। কিন্তু আমাদেরকে পড়ানো হয় না। ওই ছোট্ট একটা ঘটনা দিয়ে বাস, মহানবীর মহানুভবতা একটা দিয়ে বাস কাহিনী শেষ, একটা হক হকটা আদায় করলো। যে মুসলমানের দেশ, একটা বইয়ের মধ্যে যদি নবীর একটা ঘটনা নাই থাকে তাহলে কেমনে হইল? একটা ঘটনা দিয়ে তো পার করা যাবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো জীবনটাই একটা আলাদা ক্লাস নিতে হবে, যে সিরাতের ক্লাস। কিন্তু এটা নাই। আলহামদুলিল্লাহ আমাদের কওমি মাদ্রাসা এটা আছে, এবং প্রত্যেকটা ক্লাসে প্রত্যেকটা ক্লাসে এটা থাকবেই থাকবে। ছোট থেকে আমাদের শুরুর জামাত থেকে একদম দাওরায়ে হাদিস পর্যন্ত প্রত্যেকটা ক্লাসে নবীর নবীর জীবনের একটা ক্লাস আছে। যদি আমরা সেটা পালন করতে পারি না, অনেক সময় এটা উল্টাপাল্টা আমরা করে ফেলি। দেখা যায় যে নবীর জীবনী পড়ে আরো বেশি বাটপারি করে, এই জুব্বা টুব্বা পরে, এটা আছে, কিন্তু ক্লাস তো আছে। আর যে বাটপারি করে তার দোষ, কথা বুঝেন নাই? তো নবীর জীবনী পড়তে হবে ভাই। কিন্তু আমাদের সময় চলে গেছে, নবীর জীবনী পড়ার সুযোগ হয় না, সময় বের করতে হবে। হয় না বলে আমরা রেখে দিলাম। আমাদের হুমায়ুন পড়ার সময় হয়, আমাদের শরৎচন্দ্র পড়ার সময় হয়, আমাদের প্রমোদ চৌধুরী পড়ার সময় হয়, কিন্তু নবীজি সিরাত পড়ার আমাদের সময় হয় না। এটা তো হইল না, এটা হইল না, একবারে হইল না।
ওই যে রেখেছো বাঙালি করে মানুষ করনি, তা আমি সেটা বলি যে ভাই রেখেছো বাঙালি করে মুসলমান করনি। এই অবস্থা আমাদের। আমরা বাঙালি হয়েছে কিন্তু মুসলমান হইনি। আমরা সব পড়ার সময় পাই, আমরা রোকেয়ার জীবনী পড়ার সময় পাই, সুফিয়া কামালের মানে সুফিয়া কামালের জীবনী পড়ার সময় পাই, কিন্তু মুহাম্মাদের জীবনী পড়ার আমাদের সময় নাই, এটা সময় হয়ই না। এখন ইউটিউবেও অনেক রেকর্ডেড ক্লাস আছে, এটাও তো শুনতে পারি, এটাও হয় না, সুযোগ হয় না। তো এই জন্য জীবনী পড়তে হবে। আর শুধু পড়তে হবে, এটা শুধু খালি পড়া না, আমাদের জন্য আবশ্যক। দিনের পথে চলতে হলে আমার নবীকে লাগবেই। নবীকে ছাড়া আমি আমার জীবন দিনের পথে চলতে পারবো না, অসম্ভব, এটা এটা অসম্ভব। যদি আমি মুসলিম বলে নিজেকে পরিচয় দিতে চাই আর আমি বলি যে আমি দিনের পথে চলতে চাই, আমি দিনের পথে চলি, তাহলে আমাকে নবীর দেখানো পথেই চলতে হবে, অন্য কোনো পথ গ্রহণযোগ্য হবে না। এটাই হচ্ছে ইসলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী, আপনি বলে দিন আপনার জীবন, নিশ্চয়ই আমার জীবন, আমার মরণ, আমার কুরবানি, আমার হজ, সবকিছু, আমার নামাজ আল্লাহর জন্য। লা শারীকা লাহু, তার কোনো শরীক নেই। ওয়া বিযালিকা উমিরতু, আমি এই কথা বলতেই আদিষ্ট হয়েছি। ওয়া আনা আউয়ালুল মুসলিমিন, আমি সর্বপ্রথম মুসলমান। তাহলে সর্বপ্রথম মুসলমান কে ছিলেন? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমি যদি মুসলমান হই, তাকে অনুকরণ করেই করতে হবে। তো আজকে আমরা যেহেতু শুরু করব ইনশাআল্লাহ, কয়েকটা পর্ব নিয়ে আমরা আলোচনা করব, নবীজির সিরাত নিয়ে, উল্লেখযোগ্য ঘটনাবলী নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। আজকে শুধু আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম নিয়ে আলোচনা করব। যেহেতু একজন ব্যক্তিকে জানতে হলে সর্বপ্রথম তার নাম নিয়ে শুরু করতে হয়, কারণ নাম দিয়ে অনেক কিছুর প্রমাণ মিলে যায়, নামের মধ্যে অনেক তাৎপর্য রয়েছে। যদিও আমরা নাম নিয়ে বেশি সিরিয়াস থাকি না, কিন্তু নামের মধ্যে অনেক তাৎপর্য রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে তোমরা সন্তান জন্ম হবার পর বাচ্চার একটা সুন্দর নাম রাখো, এবং সবচেয়ে সুন্দর নাম, আল্লাহর নিকট সবচেয়ে প্রিয় নাম হচ্ছে আব্দুল্লাহ আব্দুর রহমান। এটা হলো হাদিস। এই হাদিস থেকে হাদিস বিশারদগণ বলেন যে আব্দুল্লাহ আব্দুর রহমান সহ যত নাম যেগুলোর মধ্যে আল্লাহর আনুগত্য প্রকাশ পায় সেই সমস্ত নাম রাখা। কিন্তু আমরা নাম রাখি লতা, পাতা, খোয়া, ইট, সিমেন্ট, পাথর, এগুলো নাম রাখি, মানে নাম আর খুঁজে পাই না। হুজুর এমন একটা নাম বলেন, আনকমন নাম হতে হবে, অর্ক, অর্ণব, জঙ্গল, অরণ্য, ঘন জন কি বলে বন জঙ্গল, এগুলো নাম রাখতে হবে। ডোনাল্ড ট্রাম্প নাম রাখছে, এরকম নাম আমাদের মুসলমানের আছে তো ভাই, আছে। তো এরকম নাম রাখা ঠিক না।